মানুষের নিঃশ্বাসের ওপর মানুষের বিশ্বাস নেই, কারণ আজ আছি আমরা, কালকে হঠাৎ কোথায় যে চলে যাব কেউ বলতে পারবে না। তাই মানুষকে কখনো ছোট করা একদমই উচিত না, তাকে অপমান করা, তার মনে আঘাত দেওয়া কখনোই উচিত না। যার যতটুকু সামর্থ্য তার ততটুকু দিয়েই সেই মানুষটাকে আপ্যায়ন করা, তাকে তার মতো করে সম্মান দেওয়া একান্তই জরুরি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলেই খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই বললেই চলে, কারণ ভিডিওর শুরুতেই তোমরা বুঝতে পারলে কথাটা শুনে কাছের মানুষ চলে যাওয়ার কষ্টটা যে কতখানি তা শুধু একজন যার যায় সেই বোঝে। আজ আমাদের ছেড়ে আমাদের জামাইবাবু অনেক দূরে চলে গিয়েছেন। খুব ভালো ছিলেন মানুষ, তো আমাদেরকে ভালোবাসতেন খুব, কিন্তু এতটা কষ্ট না, সত্যি খুব মনে আঘাত দিয়ে চলে গেলেন জামাইবাবু। যে এত তাড়াতাড়ি চলে যাবে আমরা কিন্তু কেউই ভাবতে পারিনি। হঠাৎ করেই তিনি চলে গেলেন আমাদের ছেড়ে অনেক দূরে। কিন্তু কি বলতো, সব কিছু তো মানিয়ে নিতে হয় মানুষের, এটাই একটা বড় কিন্তু শক্তি। সব কিছু সময়ের সাথে মলিন হয়ে যায়, সব কিছু মেনে নিতে হয়, যেটা পৃথিবীর নিয়ম হয়ে চলে আসছে, তো সেটা কিন্তু আমাদের মেনে নিতেই হবে। যত বড় কষ্ট, যত বড় দুঃখ হোক না কেন, মনের জোর দিয়ে সব কিছু ভুলে যেতে হবে আবার। তাই দেখো আবার কিন্তু আমি রোজকার নিয়ম নীতি মেনেই আবার শুরু করেছি। মানে সকালবেলায় দেখতে পেলে বাবু পড়তে বসেছিল, তো বাবুকে পড়াশোনাটা একটু করিয়ে নিলাম। ও তো ছোট, ওকে তো এখন ওর ভবিষ্যৎটা করতে হবে, তাই ওকে কিন্তু পড়াশোনাটা আমি বসিয়ে দিয়েছিলাম সকালবেলাতেই, কারণ স্কুল যেতে পারছে না দুদিন থেকেই, আর তার জন্য কিন্তু ওকে পড়তে বসিয়ে দিলাম। তারপরেই দেখো আমি এখানে জলখাবারের জন্য একটু আলু ভাজা করে নিয়েছি। তো আলু ভাজাটাকে ভেজে নিয়ে রান্নার জোগাড় আগে থেকে করা ছিল, তো যেটুকু বাকি আছে সেই জোগাড়টুকু করে নেব আর কি, আর তারপরে ভাত চাপিয়ে দেব। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই সকাল সাতটা মতো। আসলে কি বলতো, ভিডিওটি কিন্তু আমার অনেক দিন আগেই শ্যুট করা ছিল, কিন্তু সামনে এত বড় একটা বিপদ ঘটে যাওয়াতে ভিডিওটিতে ভয়েস দেওয়াও হয়নি আর ভিডিওটি আপলোড করাও হয়নি, তাই একটু দেরি হলো ভিডিওটি দিতে। ভিডিওটি আমার অনেক দিনকার আগেই, আগেকার ভিডিও ভয়েস দিচ্ছি দেরিতে আসলে। তো বুঝতেই পারছো, বাড়িতে বিপদ ঘটে গেলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, আর মন মেজাজ ঠিক না থাকলে কোনো কাজই ভালো লাগে না। এত বড় একটা আঘাত, মনে কোনো আনন্দ ফুর্তি না থাকলে কোনো কাজই কিন্তু ভালো লাগে না করতে। তাই আর ভালো লাগছিল না ভিডিও করতে, তো কয়েকটা দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, তাই একটু দেরি হয়ে গেল। তোমরা প্লিজ কিছু মনে করো না, একটু তোমরা ম্যানেজ করে নিও।
আর এদিকে দেখো আমি এখানে সর্ষে ছিল, সর্ষেটাকে একটু মশলা বেটে নিচ্ছি আর কি। আসলে মিক্সিতে তো হয় না, তার জন্য শিলে বেটে নিচ্ছি। প্রত্যেকটা কাজ করতে হচ্ছিলো ঠিকই, কিন্তু কোনো কাজে না মন বসছিল না জানো। আর সত্যি কথা বলতে এতটাই মন খারাপ লাগছিল, সব সময় মনে সব সময় চোখের সামনে ভেসে উঠছিল স্মৃতিগুলো। তো পুরোনো স্মৃতিগুলো চোখে ভেসে উঠতেই কিন্তু চোখে জল চলে আসছিল। তো যাই হোক, সব কিছু শক্ত করে, মন শক্ত করে কিন্তু আমাকে আবার সব কিছু করতে হবে। তোমরা হয়তো ভাববে যে এইসব কাজ আমি কি করে করছি। আসলে ওই যে আগে বললাম, ভিডিওটি কিন্তু আমার এই সব বিপদ ঘটার আগেই করা ছিল। তো যাই হোক, মানে কি বলবো তোমাদের, আমার বলার আর কিছু নাই, মানে এতটাই মনটা খারাপ করছে তো কিছু আর মানে মাথায় আসছে না যে কি করব না করব। যাই হোক দেখো এখন ভালো করে একটু রুমটা গুছিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরাতেই রান্নাবান্নাটা করেছি। অফ ক্যামেরাতে করেছিলাম কারণ সেদিন হয়েছিল কি মানে একটু ব্যস্ততা ছিল, তো তার জন্য কিন্তু অফ ক্যামেরাতে রান্নাবান্নাটা করেছি, আর ক্যামেরা নিয়ে সেটা আমি শ্যুট করতে পারিনি। আর তারপরে বেডরুমটা যখন গোছাই তো বেডরুমের একটু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করছি এই আর কি। আসলে দেখবে কাজের মধ্যে থাকলে না মানে মন মেজাজ যদিও একটু ঠিকঠাক হয় আর কি। কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখলে এইসব জিনিস যদি ভুলে থাকা যায় তাহলে দেখবে অনেকটা ভালো লাগে। কী করব বলো, মানে সময়ের সাথে সবটুকুই তো আমাদের মানিয়ে নিতে হবে, কিছু তো করার নেই। আর এদিকে দেখো আমি আলমারিগুলো ঘরগুলো একটু ঝুল ঝেড়ে নিচ্ছি আর কি। কী বলবো, মানে এত ডিপ ক্লিন করা সত্ত্বেও প্রতিদিন যে এত ধুলো ময়লা কোথা থেকে আসে বুঝতে পারি না। তো প্রতিদিনকার প্রতিদিন একটু করে পরিষ্কার করে নিলে দেখবে অনেকটা ক্লিন হয়ে থাকে, ঘর বাড়ি পরিষ্কার হয়ে থাকে, একদিনে কিন্তু অতটা খাটনি হয় না। আর প্রতিদিনকার প্রতিদিন যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু দেখবে ঘর বাড়ি প্রচণ্ড ধুলো ময়লা পড়ে যায়, এতে দেখতেও বিশ্রী লাগে আর কিন্তু ঘর বাড়ির সৌন্দর্যটা নষ্ট হয়। আর তার উপরে কি বলতো, বাবুর এই খেলনাপাতিগুলোর জ্বলনে না আমি বিরক্ত হয়ে যাচ্ছি। প্রত্যেকটা দিন যতটাই গুছিয়ে রাখছি ততটাই দেখছি বাবু আবার কিন্তু সেই খেলনাপাতি মানে বিছানা থেকে আরম্ভ করে এখানে টেবিল সব কিছুতেই কিন্তু বাবু এগুলো ফেলে রাখছে। তো এগুলো কিন্তু আমার প্রতিদিনের একটা এক্সট্রা ডিউটি। মানে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেও যখন দেখবে বাড়িতে বাচ্চা ছেলে বা দুষ্টু বাচ্চা হলে তো কথাই নেই, তো এগুলো যদি থাকছে তখন দেখবে বাড়ির কাজ না আরও এক্সট্রা কিছু করতে হয়। সংসারে রান্নাবান্নার পাশাপাশি ছোটো বাচ্চা থাকলে আরও কিছু এক্সট্রা কাজ থাকে, তো সেই কাজগুলো করতে করতে না মানে অনেকখানি সময় লেগে যায় আর কি। তো যাই হোক, মানে বাবুর তো এখন কদিন থেকে স্কুল যাবে না, আর সামনেই আমরা আসলে একটু বাবার বাড়ি যাব, তাই আসলে একটু গুছিয়ে রাখছি সব কিছুই। তো ভালোভাবে ভেবেছিলাম যে বাবার বাড়ি যাব, কিন্তু কি বলতো সামনে এত বড় একটা বিপদ ঘটে গিয়েছে, তাই আসলে একটু মানে দুঃখের সহিতই মানে যেতে হচ্ছে এই আর কি। আর এখন কি বলতো, আজকে আমি ভয়েসটা দিচ্ছি সেই দিন হচ্ছে তোমার শুক্রবার। তো এদিন কিন্তু আমাদের একটু কামান ছিল, তো যাই হোক জামাইবাবু মারা গিয়েছে, কামান মানে সব কাচা ধোয়া করতে হয়েছে এই আর কি। কিন্তু ভয়েসটা দিয়ে দিয়েছিলাম, আর কবে আপলোড করব এখনও কিন্তু আমি জানি না। তো দেখা যাক কবে আপলোড করতে পারি, তোমাদের কাছে ভিডিওটি কবে আমি পৌঁছে দিতে পারি সেটা দেখা যাক। তো বাবার বাড়ি যাব শনিবার, তো দেখা এখন মানে বলতে পারছি না যে কবে কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না। তো যাই হোক আমি চেষ্টা করব, কিন্তু কি বলতো দুঃখের মাঝে সব কিছু করা তো সম্ভব নয়। আর কি বলবো মানে ঘর দুয়ারটা একটু ঝাড়াঝুড়ি করে তারপর দেখো মানে বিছানাটা ঝাড়লে সবসময় দেখবে একটা ধুলো বালি এগুলো এক্সট্রা কিছু, মানে যতই সকালবেলায় ঘর বাড়ি ঝাড় দিই না কেন কিন্তু এই বিছানা ঘর ঝাড়ার পর ঘর বাড়ি মানে ঘরটা একটু পরিষ্কার করার পর দেখবে একটু নোংরা নোংরা লাগে। তাই আমি আরও একবার ভালো করে এখানটায় ঝাড়ু দিয়ে নিলাম আর পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, আজকে চুলে একটু স্নান করে শ্যাম্পু করেছিলাম, আর এখন একটু ওই সানসিল্ক তেলটা চুলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখনও পর্যন্ত না আমরা কিন্তু জানতাম না যে এত বড় বিপদ আমাদের মাথার ওপর এসে পড়বে, কিন্তু কি করার আছে এখনও আমরা কিছুই তেমনভাবে জেনে উঠতে পারিনি। কিন্তু ঘটনাটি হচ্ছে বুধবার শ্যুট করেছিলাম ভিডিওটি, তো বুধবার সন্ধেবেলায় ঘটনাটি ঘটে গিয়েছে। তো মানে সেই দিনটাও কিন্তু আমরা জানতাম না যে এত বড় বিপদ আমাদের কাছে এসে পড়বে, আমাদের এত বড় দুঃখের আঘাত পেতে হবে, তো আমরা কিন্তু তখনও জানতাম না এই আর কি। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই বিকেল তিনটে মতো। তোমরা এখন বিকেলবেলার শ্যুট দেখতে পাচ্ছ, মানে দুপুরের কোনো কিছু ফুটেজই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক দেখো মানে ঘরটা কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি এই আর কি। তো মানে সব কিছু গুছিয়ে রাখলাম, সামনে তো আমি কয়েকটা দিন থাকবো না, তো সব কিছু নিজের জায়গা মতো ঠিকঠাকভাবে পরিপাটি করে রেখে দিলাম। তো এসে আবার তো সব কিছু ঠিকঠাক করে নিতে হবে। আর দুপুরবেলায় বেশ কিছু জামা কাপড় আজকে খুব সুন্দর রোদ করেছিল, তো কাচাকুচি হয়েছিল, তো জামা কাপড়গুলো দেখো সব শুকিয়ে গিয়েছে। এখন আবার বিকেলের দিকে দেখছি খুব কালো করে মেঘ করেছে, তাই দেখো শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এখানে ছাদের উপরেই ভাঁজ করে নিচ্ছি। আসলে ছাদে রোদ থাকলে আমি ভাঁজ করতে এখানে পারি না, নিচে নিয়ে যাই। আর কি বলতো আজকে একটু খুব সুন্দর হাওয়া বইছিল, তো তাই ভাবলাম ছাদে এই সুন্দর প্রকৃতির মধ্যেই কিন্তু সব কিছু পরিপাটি করে ভাঁজ করে নিই এই আর কি। মানে তাই ছাদের ওপরেই সব ভাঁজ করে নিয়েছি। আর যেগুলো মানে সকাল থেকে এত পরিমাণে রোদ হয়েছিল, দেখো গাছগুলোর কি অবস্থা হয়েছে, তো একটু জল না দিলেই হবে না। আর এই যে গাঁদা গাছটা দেখলে, তো গাঁদা গাছটা মানে ইঁদুরে কি অবস্থা করেছে দেখো, মানে গাছের কিছু হলে না আমার কিন্তু।
তো যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটি বেশি বড় করলাম না, এমনিতেও মন মেজাজ ভালো নেই, বুঝতেই পারছো, মানে কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।